এই পোলাটা যে কোনে গেছে না, এত রোদ উঠছে, রোদের মধ্যে বাইতেও আসে না। আর পোলার বাপে তো বান্দা হয়ে গেছে, কোনে কোনে যা আল্লাহ জানে।
মা, ওই মা, মা রে, মা, মা, মা,
যাইরা ডাই কে, যাইরা কি হইছে? ওই যাইরা ডাউস কে, রোদের মধ্যে গেছিলি কোনে? খায়া কাম না কে, গা ধোয়া বাদ দিয়ে রোদের মধ্যে গেছো পারা বারাবার নিগা, কি হইছে ডাউস কে?
মা, মা,
মা মা করস কে, কি করবি কহস না, ফট করে ক।
পাঁচ দিয়া দে।
পাশ দিয়া রে।
পাঁচটি আছে তো কামাই করে না, পাঁচটা নাড়ি করে নাড়ি কো নাড়ি করে পাঁচটি পাঁচটি।
দিবি কি দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দে দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে,
কত কান্দে কান্দে,
কত কান্দে কান্দে।
পয়সা টয়সা দিয়ে হাম না। কয়দিন ধরে কুরকার মুরগির আন্ডা ঠান্ডা বেশি না, আমার কাছে একটা টেহা নাই। দুই বাবাটা একটা নাতা খাইছে, আও
দুই বাপ বেটা একটা নাতা খাইছে। আও
কুরকার আন্ডা বেশি মা টেহা দিমু। আজকে তুই আর তোর বাপ আজকে বাড়তে আইসিস, তোর কপালে যে আজকে এটা আছি। হুম, বাড়তে আইসিস খালি আজকে টেহা টেহা দা টেহা কামাই করতে খুব কষ্ট লাগে না, কামাই করে খাও গা আইসক্রিম। দুনিয়ার কাম ঠাম পড়ে রইছে, আমার বুকলা সে খেনা খেনা করতেছে, আমার তো কাম নাই। আমি যাই এখন বাসন দিই, গা ধুবি নি, আয় গা দা দিমু, আয় আয় গা দা দে।
দে, পাঁচ দিয়া দে। আজকে আমার দিবি কি দে না আমাকে দে, না না দে।
এই যে মরার পোলা হান খালি টেহা টেহা করে, আর মরার বড় পালাও কি হানাকে পেয়াপু পেয়াপু হার
বড় পালাও কি আহানাগে প্যাপু প্যাপু।
সারা দিন রাতে চব্বিশ ঘন্টা বড় পালার তার খায়া কাম নাই, সারা দিন পোলা হান কান্দা বানি গে আহে।
দে, বড় কাম না দে,
ফের আইসা টেহার নিগে নে হবি কেন দিকে দেখি হরে না তো, হবি কেন দিকে পাইলে যা বাড়ি মেরে দিমেন থেকে হর কল কইছি, হরে না তো পাইলে যা দিমু বাড়ি।
দিবি কি দে।
হর দিকে হর হবি কেন দিকে যাই রাখলে আজকে বাড়তে আয়, তোর আজকে আর বাড়তে জায়গা নাই, এই যে গেট আটকা দিলাম আজকে, কোনে থাকুস থাকুস গা, আজকে আর যাই বাড়তে আহান নাই। এত জ্বালা আর ভাল থাকে না, মন কাজে বাড়ি সেরা যাই গিয়া।
চা দিলি না, না দিস তো পাঁচ দিয়া দিলাম, পাঁচ দিয়া দিলি না, তোর আনটা বেশি আমি শেষ করবো কি বাজা তুই আমাকে, তোর আনটা আমি পেয়ে কি বেশি বিচা পরব কাম চা দিলি না।